ওয়াজ মাহফিল হোক কিংবা মাজার, ওয়াজ মাহফিল হোক কিংবা মাজার, রাত 10টা 11টার পরে যখন মানুষের ঘুমের টাইম, ওই টাইমের মধ্যে মাইকের মধ্যে জোরে আওয়াজ দিয়া, বক্সের মধ্যে জোরে আওয়াজ দিয়া মানুষের দিনের দাওয়াত পৌঁছাইতে হবে, জোর করে তাদের ঘরের মধ্যে নিয়ে আপনার কোরআন হাদিসের বাণী পৌঁছাই দিতে হবে, এই দায়িত্ব আল্লাহ, আল্লাহ রাসূল আমাকে আপনাকে দেয়নি। ওয়াজ মাহফিল হোক আর যাই হোক, বৃদ্ধ মানুষ আছে, অসুস্থ মানুষ আছে, আপনি রাত 1টা বাজে ওয়াজ মাহফিল করতেছেন, আপনার সওয়াব হইতেছে না গুনাহ হইতেছে? ওয়াজ মাহফিল হোক কিংবা মাজার, এই ধরনের কাজগুলো আমাদের প্রতিহত করা দরকার। আমাদের কি করা দরকার? প্রতিহত করা দরকার। কিছুদিন আগে এই যে এখানে যে একটা মাজার আছে, এই মাজারের মধ্যে সারা রাত ধরে গান বাজনা হয়েছে। আপনাদের এলাকার মধ্যে কি একজন এমন ছিলেন না? আমার তো মনে চাইছে যে আমি নিজেকে বন্ধ করে দিই যেইভাবে পারি, প্রতি বৃহস্পতিবারে নাকি। আমার তো মনে চায় যে আমি গিয়ে নিজের হাতে সব লন্ডভন্ড করে দিই, কিন্তু আল্লাহ তো আমার ওই ক্ষমতাটা দেয় নাই ভাই, ওই ক্ষমতাটা তো দেয় নাই। তো আপনাদের যাদের ক্ষমতা আছে আপনারা কি করলেন? এই যে আপনারা ক্ষমতা থাকার পরেও যে বন্ধ করলেন না, এই যে হাদিসটা পড়লাম, এই হাদিসের আওতায় আপনারা পড়ে যাবেন যাদের ক্ষমতা থাকা সত্ত্বেও এটা বন্ধ করার জন্য কোনো উদ্যোগ নেন নাই। আইসা চিল্লা চিল্লি করে, ইমাম মুয়াজ্জিন কি করে? ইমাম মুয়াজ্জিন বন্ধ করে না। আপনি এলাকার মানুষ, আপনি কি করেন? আপনি ক্ষমতাশীল মানুষ, আপনার ক্ষমতা আছে, আপনি কি করলেন? আইসা বলতেছেন ইমাম মুয়াজ্জিন বন্ধ করে না। আপনারা যদি ইমাম মুয়াজ্জিনের সাথে থাকেন, দেখেন ইমাম মুয়াজ্জিন বন্ধ করে কিনা। আসেন, ইমাম সাহেবকে নিয়ে আসেন, আপনারা 10 জন আসেন, 20 জন আসেন। আপনাদের ক্ষমতা থাকার পরেও তো আপনারা সেই ক্ষমতার অপব্যবহার আপনারা করতেছেন, সেই ক্ষমতা তো জায়গা মতো আপনারা দেখাইতেছেন না। ক্ষমতা দেখান খালি আইসা মসজিদের মাইকে, মসজিদের মাইক দিয়ে একটু আওয়াজ হলে, এই মসজিদের মাইক বন্ধ করে না কেন, এইটা সেটা। তা আশেপাশে যখন এইগুলো হয় তখন আর আপনাদের কোনো খোঁজখবর নেই। ক্ষমতা আপনাদের শুধু এই মসজিদে এসেই চলে, অন্য জায়গায় আপনাদের ক্ষমতা প্রয়োগ হইতে দেখি না, ক্ষমতা চলতে তো দেখি না। এই ক্ষমতার অপব্যবহার যদি করেন, ক্ষমতা যদি যথাস্থানে ব্যবহার না করেন, তাহলে আল্লাহ তাআলা আযাব দিয়ে ধ্বংস করে দিবেন, নাউজুবিল্লাহ।